মিমের কথাগুলোই ঠিক হলো, তাই না? আর সে কি বলছিল, একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করার কোনো দরকার ছিল? তবে এটা ঠিক, যে ঠকে সেই জিতে, আর যে ঠকায় সে সারা জীবন কাঁদে। হুম, খুব সুন্দর বৃষ্টি আসতেছে, দেখছেন? টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে আর বাতাসটা ঠান্ডা হচ্ছে। হ্যাঁ, যেটার জন্য আপনাদের সামনে আসলাম। একটা কথা বলে, আজকে আমার বান্ধবী ফোন করছিল, বুঝছেন? আমার বান্ধবী ফোন করে বলতেছে, দোস্ত তোদের বাসা আজকে একটু আমি যাইতাম। আমি বললাম যে কেন দোস্ত? তা বলতেছে যে আমার একটু কাজ আছে দোস্ত, আমি হচ্ছে তোর ওখানে যাব, তোর জামাই তো অনেক ভালো, কিছু বলবে না, এই জন্য হচ্ছে আমি তোর এখানে আসতে চাই। তো আমার ডাউট লাগলো, ভাই তুই আমার বান্ধবী, তুই আমাকে বলবি আমি ভালো, আমার জামাইয়ের প্রশংসা করার তো কোনো দরকার নাই, তাই না? তো দিনকাল যা পড়ছে আসলে ভীষণ, বড়রা বলছে যে বিয়ের পর আর কোনো বান্ধবী আর বান্ধবী থাকে না, বান্ধবীরা কখনো বাড়িতে রাখবা না। আর হচ্ছে তুই যেহেতু তোর ভাইয়াকে ভালো বললি, এই জন্য তোকে আমি আরও নিয়ে আসবো না, কারণ বুঝছিস আমার জামাইয়ের একটু সমস্যা আছে। তো এইটা বলে আমি বললাম যে না দোস্ত, তো এখানে তো থাকা যাবে না, আর আমাদের হচ্ছে বাসায় বেড তেমন নাই, কারেন্ট যায়, বিভিন্ন ধরনের সমস্যা বলে কাটাই দিলাম। আচ্ছা আপনারাই বলেন, বান্ধবীদের কি বাড়িতে নিয়ে আসা যায়? আজকাল কি সেই যুগ আছে যে বান্ধবী বাড়িতে নিয়ে আসা যাবে? বান্ধবী আসলে সর্বপ্রথম জামাই কাইরা নেয়। হ্যাঁ, প্রথমে একদম মিষ্টি মিষ্টি এমন ভাব দেখাবে যে এর মতো বান্ধবী নাই, বান্ধবীর কোক শেয়ার করে খাওয়াইতে হবে, এই বান্ধবীর ভাত তুলে খাওয়াইতে হবে, মানে বান্ধবী হচ্ছে জানের জান প্রাণের প্রাণ। আর সেই জানের জান প্রাণের প্রাণ বান্ধবী শেষ পর্যন্ত একদম বড় রকমের যে বাসটা আছে না, সে বড় রকমের বাসটা দেয়। আমি কি কথাগুলোকে সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি বলেন? আর হ্যাঁ, এটাও ঠিক, সব বান্ধবী কিন্তু একরকম না। কিছু কিছু বান্ধবীদের জন্য বান্ধবীর প্রতি যে একটা মানুষের যে একটা বিশ্বাস, সেই বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো যখন নিজের চোখের সামনে দেখি, নিজের জামাইরে তো এমনি কম কম বিশ্বাস করি, এটা তো একটা আছে। আর এই বেডি যদি আরও একটু ধরে তুলতে গলে পড়ে, এইরকম মাইয়াগুলা রেখে করা যায়? বিয়ের পর আবার কিসের বান্ধবী? বোনদের বলি, বিয়ে হয়ে যাবে, বিয়ে বিয়ে খেয়ে যাবে, গিফট দিবে, গিফট টিফট দিয়ে বাস চলে যাবে। এর কোনো দিন বাড়িতে নিয়ে এসে রাখা, বাড়িতে থাকা, এর নিয়ে জামাইয়ের সঙ্গে ঘুরতে যাওয়া সহ, হুম বান্ধবী না, বান্ধবী না, বোনও না, কেউই না, ঠিক আছে? এটা সবসময় মাথার মধ্যে রাখবেন, আজকাল কেউই ভালো না, ঠিক আছে? সবাই উপরে উপরে ভালো দেখায়, বাস্তবতা কিন্তু একদমই অন্যরকম। বর্তমানে যুগটাই অন্যরকম হয়ে গেছে। আমি অবাক হয়ে যাই একটা মেয়ে কিভাবে এটা করতে পারে। শেষ পর্যন্ত দেখছেন তার কথাগুলাই কিন্তু ঠিক হলো, মিমের কথাগুলাই ঠিক হলো, তাই না? আর সে কি বলছিল, একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করার কোনো দরকার ছিল? তবে এটা ঠিক, যে ঠকে সেই জিতে, আর যে ঠকায় সে সারা জীবন কাঁদে।